আমির ভাই এমন একজন মানুষ যে যে যেই মানে টাকা পয়সা যার কাছে থাকুক, কম থাকলেও তিনি কমের মধ্যেও কাজটা করে দেয়, তিনার যদি একটু লাভটা কমও হয়।
হুম হুম মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে সিলিং ডেকোরেশন। ভাইয়া এগুলো কি লাইট তার বাদে?
জি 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 লাইট তার বাদে
আচ্ছা, দুই হাজার ছাব্বিশ সালের একদম লেটেস্ট কিন্তু একদম সুন্দর একটা ফুল কিন্তু এখানে দেওয়া আছে আপনারা।
সব ধরনের ডিজাইনগুলো আমরা করি, অ্যারাবিয়ান, ভিক্টোরিয়ান, আপনার পিলিং সিলিং,
আর এই যে জানালার গেট দেখা যাচ্ছে খুব সুন্দর, এগুলো কত করে করেন?
এগুলো হলো আপনার চার হাজার টাকা করে পড়বে। ড্রয়িং ডেকের মাঝখানে এই গেটটা করছি মাত্র আপনার পঁচিশ হাজার টাকা। এটি রানিং ফিট হিসাবে হলো আপনার একশো টাকা করে আপনার ফিট, রং সহকারে।
মাত্র একশো টাকা ফিট কালার সহকারে।
জি জি, রং সহ কালার সহকারে। ফুলগুলো আপনার এগুলো হলো আপনার দুই হাজার টাকা করে পিস।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে দুর্দান্ত একটা ফ্ল্যাট ডেকোরেশন আপনাদেরকে দেখাবো। মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে খরচ করলে আপনারা ফ্ল্যাট ডেকোরেশন করতে পারবেন। আমরা কিন্তু এই মুহূর্তে কুমিল্লাতে একটা প্রজেক্টে আছি, আর আমাদের সাথে লতা জিপসাম থেকে আমির ভাই রয়েছেন। আমির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাইয়া। কুমিল্লায় এটা কোন জায়গায় চলে আসছি আমরা?
এটা আপনার আইসি কুমিল্লা, আপনার হইলো জয়রিখলা, জয়রিখলা আপনার হইলো ইয়া সোহেল ভাইয়ের বাড়িতে।
আচ্ছা, এই বাড়িতে টোটাল কি কি ডিজাইন করলেন একটু জানাবেন।
জি, এই বাড়িতে কাজ হয়েছে আপনার অ্যারাবিয়ান সিলিং করছি, রাউন্ড গেট হয়েছে, তারপর বেডরুমের ভিতরে ডাবল বর্ডারের কাজ হয়েছে।
আচ্ছা, হুম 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 তো পার স্কোয়ার ফিট ছাব্বিশ সাল উপলক্ষে কত টাকায় করে দিচ্ছেন?
হ্যাঁ, সব মাত্র আপনার দুইশো পঞ্চাশ টাকা করে পার স্কোয়ার ফিট দিছি।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে সিলিং ডেকোরেশন। ভাইয়া এগুলো কি লাইট তার বাদে?
জি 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 লাইট তার বাদে, কালার সহকারে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার সহকারে তো? কালার সহকারে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিটে আপনারা ডেকোরেশন করতে পারবেন। আর এই ডিজাইনগুলো কিন্তু অ্যারাবিয়ান সিলিং। কেউ যদি চায় ভাই আপনাদের দিয়ে প্লেন ডিজাইনগুলো করতে, সেগুলো তো করে দিয়ে থাকেন আপনারা।
জি জি, সব ধরনের ডিজাইনগুলো আমরা করি, অ্যারাবিয়ান, ভিক্টোরিয়ান, আপনার পিলিং সিলিং, জিপসামের যত আপনার সিলিং আছে, দেখা যায় আমাদের এই জায়গায় যত সিলিং আছে এটিও করতে পারে, বা তাকে যদি পছন্দ করা থাকে নেট থেকে নামাইয়ে যদি আমাদের দেয় তাও ওগুলো আমরা করতে পারবো।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা বিষয় জানার আছে। অনেকেই দর্শকরা আমাদেরকে কমেন্ট করে বা আমাদেরকে ফোন দিয়ে অনেক অনেকে মেসেজ দিয়েও জিজ্ঞাসা করে যে আসলে সিলিংগুলো ডেকোরেশন বোর্ড দিয়েও করে থাকে, জিপসাম দিয়েও করে থাকে, কোনটা করলে টেকসই বেশি হয়, কোনটা করলে সৌন্দর্য বৃদ্ধি পায়?
এটা আপনার হলো যদি জিপসাম দেওয়া করে সবচাইতে তাহলে টেকসই বেশি হয়।
আচ্ছা,
আপনার জিপসামটা ওয়াটার প্রুফ, এটা আপনার খুব আপনার দেখা যায় ছাদের কলে খুব রুম ঠান্ডা থাকে।
ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, এই
হ্যাঁ, আবার গরমের আমরা শীতের দিনে রুম আবার ঠান্ডা থাকে দোনো দিকেই।
আচ্ছা এই জিপসাম বোর্ডগুলো কি আসলে ফায়ার প্রুফ কিনা?
জি জি,
মানে কোনো ধরনের যদি অগ্নিকাণ্ড ঘটে সেক্ষেত্রে পুড়বে না, বোর্ড হলে তো পুড়ে যাবে।
পড়বো না, জি বোর্ডগুলো পুড়ে যাবে, জিপসাম পড়ে না।
আচ্ছা, খুবই চমৎকার ডেকোরেশন, আমরা এক এক করে দেখাবো। ভাই আপনি যে দাঁড়িয়ে আছেন একটা গেট করে দেওয়া আছে এখানে ড্রয়িং ডাইনিং এর মাঝখানে, এই গেটটা আসলে কত টাকা খরচ করে দিতে পারবেন?
এটা আপনার ড্রয়িং ডেকের মাঝখানে এই গেটটা করছি মাত্র আপনার পঁচিশ হাজার টাকা। তারপর আপনার দেখা যায় স্পেস বুঝা বিশ হাজার পঁচিশ পঁচিশ হাজার টাকার ভিতরে আপনার এরকম হইলে গেট করতে পারবে।
আচ্ছা, সাইজের উপরে ডিপেন্ড করে, আপনাদের সাইজ অনুযায়ী কিন্তু অ্যামাউন্টটা আসবে।
জি,
এই গেটটার জন্য পঁচিশ হাজার টাকা খরচ হয়েছে
পঁচিশ হাজার টাকা আসতে পারবে বা বিশ হাজার টাকা আসতে পারবে বা তিরিশ হাজার টাকা আসতে পারে, এটা জায়গা অনুসারে হবে।
জায়গা অনুসারে।
জি
ওকে, খুব সুন্দর একটা ডিজাইন এবং কালার করে দেওয়া আছে গেটটা। এবং ভেতরে যদি আমি একটু দেখাই, এখানে একটা সিলিং করে দেওয়া আছে, এটা হচ্ছে ডাইনিং স্পেস, ড্রয়িং স্পেস।
জি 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 জি
আচ্ছা, এখানে খুব সুন্দর একটা সিলিং ডেকোরেশন দেখা যাচ্ছে ভাইয়া, এটাই তো মূলত অ্যারাবিয়ান ডিজাইন।
জি, এইটাই আপনার অ্যারাবিয়ান ডিজাইন, এটা আপনার এন্টিক কালার হয়েছে।
আচ্ছা
আর মূলত ডিজাইনটা নতুন দুই হাজার ছাব্বিশের আপডেট ডিজাইন।
আচ্ছা, দুই হাজার ছাব্বিশ সালের একদম লেটেস্ট কিন্তু একদম সুন্দর একটা ফুল কিন্তু এখানে দেওয়া আছে। তো ভাইয়া এই ডিজাইনটাই হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
জি জি, দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট পড়বো।
আচ্ছা, আর এই যে জানালার গেট দেখা যাচ্ছে খুব সুন্দর, এগুলো কত করে করেন?
এগুলো হলো আপনার চার হাজার টাকা করে পড়বে কমপ্লিট একবারে।
একদম কমপ্লিট, কমপ্লিট চার হাজার টাকা পড়বে। এবং এই পাশে দেখলাম আরো একটা সিলিং করে দেওয়া আছে ভাইয়া, ডাইনিং স্পেস।
জি জি, ডাইনিং স্পেসে এটার ভিতরে আপনার এইটার সাথে ম্যাচিং করিয়াই এইটা করা হয়েছে, একই দুই ডিজাইন দেওয়া হয় না, একই সেম সেম করে দিছি।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করে কিন্তু এখানে দেখেন লম্বা করে একটা সিলিং করে দেওয়া আছে, খুব সুন্দর লাইটিং দিয়ে, দেখতেও কিন্তু খুব দুর্দান্ত লাগছে। এবং এইখানে যেখানে ফ্যানটা বসবে সেখানে ফুল দেওয়া আছে।
জি জি, এটা হলো আপনার এখান থেকে ঝাড়বাতি লাগানো হবে, এখন লাগানো হবে না, এটা পরে আগে লাগা লাগানো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এইটাও কি দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট?
জি জি, এটাও দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট।
দুইশো পঞ্চাশ টাকা মাত্র পার স্কোয়ার ফিট আপনারা করতে পারবেন। ডিজাইন চাইলে আপনারা ভিন্নতা নিতে পারবেন। এবার চলে যাই আমরা একটা বেডরুমে, কিছু সিম্পল কাজ আপনাদেরকে দেখাবো বেডরুমের। যারা গর্জিয়াস না, সিম্পলের মধ্যে সুন্দর করে বেডরুম ডেকোরেশন করতে চান, ভাই এই যে বেডরুম ডেকোরেশন, এগুলো রানিং ফিট হিসাবে করেন
এটি রানিং ফিট হিসাবে হলো আপনার একশো টাকা করে আপনার ফিট, রং সহকারে।
মাত্র একশো টাকা ফিট কালার সহকারে।
জি জি, রং সহ কালার সহকারে।
আচ্ছা, খুবই চমৎকার কালার সহকারে। লাইট তার প্রত্যেকটার জন্য কিন্তু মালিক পক্ষ বহন করতে হবে। এবং কর্নারগুলো আপনারা কত করে করেন ভাইয়া?
কর্নারগুলো আপনার হলো পাঁচশো টাকা করে পিস।
আচ্ছা, আর ফুলগুলা
ফুলগুলো আপনার এগুলো হলো আপনার দুই হাজার টাকা করে পিস।
দুই হাজার টাকা করে।
জি,
বড় যদি ছাপ্পান্ন ইঞ্চি ফুল কেউ নিতে চায় কত টাকা পার স্কোয়ার?
ছাপ্পান্ন ইঞ্চি ওগুলো আপনার চার হাজার টাকা করে পড়বে।
চার হাজার টাকা কমপ্লিট।
জি,
আচ্ছা, চলেন আমরা আরো একটা বেডরুম আপনাদেরকে দেখাই। দর্শক যারা এই ভিডিওটি দেখবেন একটু বেশি করে শেয়ার করে রাখবেন, টাইমলাইনে রেখে দেবেন, যে কোনো সময় কিন্তু আপনার নিজেরও প্রয়োজন হতে পারে। তো আমরা আরো একটা বেডরুমে কিন্তু ঢুকবো, আপনাদেরকে দেখাবো চমৎকার আরো একটা ডিজাইন। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু এই বেডরুমে করে দেওয়া আছে। এখানে কিন্তু একটা ভীম আছে কর্নার করা, সেই ভীমটার জন্য কিন্তু ডিজাইনটা আরো দেখতে সুন্দর হয়েছে ভাই।
এই যে এই জায়গায় দুইটা কর্নার বসাই দিছি এই বিমটার কারণে, এই কারণে অনেক সুন্দর দেখা যাইতেছে।
আচ্ছা এক্স্যাক্টলি দেখেন দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে। এবং এটারও রানিং ফিট সেম, কর্নারগুলো সেম।
সেম সেম
আচ্ছা সেম থাকবে, আপনারা চাইলে এই ডিজাইনগুলো করতে পারবেন। কেউ যদি বেডরুমের মধ্যে জানালার গেটগুলো করতে চান আপনারা কিন্তু করতে পারবেন। খুবই চমৎকার ডিজাইনগুলো ভাইয়া সারা বাংলাদেশেই করে দিচ্ছেন।
আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে দিয়ে আসি,
আচ্ছা, সেই ক্ষেত্রে রেট তো একই থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
রেট আপনার একই থাকবো।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু একই রেটে কাজ করাতে পারবেন। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন। প্রবাস থেকে অনেকেই আমাদের ভিডিও দেখেন, স্ক্রিন দেখানো ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভাইয়া আপনি তো ডিজাইনের ছবি পাঠিয়ে দিবেন কেউ।
জি জি, আমাদের দেখা যায় দোকান হয়েছে আপনার কেরানীগঞ্জ কদমতলিতে, আর একটা যাত্রাবাড়িতে আছে।
আচ্ছা
আমাদের দেখা যায় নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করতে পারে। এই ডিজাইন না, আমাদের তার অসংখ্য ডিজাইন আছে, হ্যাঁ, সব ধরনের দেখা যায় কথার মধ্যে রুমের সাইজ বুঝে যে এই ডিজাইনটা এই রুমে পারফেক্ট হবে, কথার আলোচনার মাধ্যমে দেখা যায় আপনার আরো ডিজাইন দিতে পারবো।
আচ্ছা, হুম হুম হুম,
আর যে কোনো জায়গায় আপনার আমাদের দিয়ে কাজ করাইতে পারবে, আগে কোনো অ্যাডভান্স লাগতো না, আমরা আগে দিতে হবে না, আমরা জায়গা মতন যাইয়ে পৌঁছবো, মাল সামানা নিয়ে তারপর আপনি অ্যাডভান্স করব।
কোনো টাকা আগে দিতে হবে না। আচ্ছা আচ্ছা, তারপরে পেমেন্ট ক্লিয়ার করবেন। দেখেন খুবই চমৎকার ডিজাইনগুলো আপনারা করতে পারবেন, চাইলে আপনার মনের মতো করে ঘরটাকে সাজাতে পারবেন। এবার চলেন আমরা একটু এই ফ্ল্যাটের ওনারের সাথে একটু বিস্তারিত শুনবো। তো আমির ভাই, আমরা তো অনেক কিছুই জানলাম, একটু ফ্ল্যাট মালিকের থেকে আমরা একটু শুনতে চাই আসলে তার কাজের সম্পর্কে।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
একটু মাইক্রোফোনটা দিবেন প্লিজ।
জি,
ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। এই যে এত সুন্দর করে ফ্ল্যাটটা ডেকোরেশন করে করে দিল লতা জিপসাম আমির ভাই, এই ডিজাইনগুলো আপনার আসলে কেমন লেগেছে?
হুম, আলহামদুলিল্লাহ আমার যে ওনার যে কথা এবং কাজে আমরা মিল পেয়েছি এবং আমি এই ডিজাইনটা দেখেছিলাম অনেক আগে, অনলাইনে দেখেছিলাম, তো ওকে নক করেছিলাম যে আমি ভাই এই ডিজাইনটা আমি করব।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
তো পরবর্তীতে আমার একটু সমস্যা ছিল, করার জন্য আগ্রহ ছিল না। তো পরে তিনি আমাকে কল দিয়েছে যে ভাই আপনার মনের মধ্যে অনেক দিন ধরে স্বপ্ন ছিল, আপনি এই কাজটা করবেন, আমি আপনাকে কম টাকাতে করে দেব।
আচ্ছা আচ্ছা,
তো একদম আমির ভাই এমন একজন মানুষ যে যে যেই মানে টাকা পয়সা যার কাছে থাকুক, কম থাকলেও তিনি কমের মধ্যেও কাজটা করে দেয়।
হুম হুম
তিনার যদি একটু লাভটা কমও হয়, ঠিক আছে, ওইরকম ভাবেও করে দেয় যদি মানুষের সমস্যা হয়।
হুম হুম হুম,
তো অতএব আমি যেই টাকা আমাকে রেট দিয়েছিল ওই টাকাই তিনি নিয়েছে। অনেক মানুষ দেখা যায় যে রেট দেয় এক টাকা এবং আরেকটু বেশি চায়, দাবি করে।
শেষে বলে যে বিল আমার এটা চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আর মানে আমির ভাই আমি কাজ যতটুকু করেছে আমি এক টাকাও বেশি দেই না। অতএব আপনারা সকলে এরকম যদি বাড়িটা, স্বপ্নের বাড়িটা সাজাতে চান সুন্দর করে, আমির ভাই সরল সোজা একদম ভালো মানুষ, তিনার সাথে আমি এই কাজটা দিয়ে আমি পরিচিত।
হুম হুম,
আমার বাড়িতে আসছে, আমি আগে এক টাকাও দেই নাই, আমার বাড়িতে আসছে, তারপরে মাল সামান আনার পরে কিছু টাকা দিয়েছি, আস্তে আস্তে কাজ করার সময় সব টাকা নিয়েছে, কোনো চাপ প্রয়োগ করে না। আপনারা কাজ করতে পারেন যদি আপনাদের মন চায়।
আচ্ছা ভাইজান, আরেকটা ব্যাপার জানতে চাই, আমির ভাইকে আসলে আপনি কোথায় পেলেন?
আমির ভাইকে আমি এই ইউটিউবের মাধ্যমেই আমি দেখেছি ভিডিওতে, দেখার পর আমি নক করেছি, কল দিয়েছি, এ কথা বলেছি।
আচ্ছা, ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক যারা আসলে এই ধরনের কাজগুলো আপনারা করতে চান, আপনারা বিস্তারিত কিন্তু ভাইয়ের মুখ থেকে শুনলেন। অবশ্যই কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার জরুরি, সেই প্রতিষ্ঠানের খবরই আপনাদেরকে দিলাম। আপনারা স্ক্রিনে দেখানো ফোন নম্বরে যোগাযোগ করবেন, সরাসরি অফিস ভিজিট করে কিন্তু আমির ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।